কার হুগার মাঝে এত চর্বি হয়েছে? হ্যাঁ, এসির কুলারটা এত বাড়ায় দেওয়া লাগে, পুরা শরীর একবারে বরফ হয়ে যাইতেছে, ঘুমানোর মতো কোনো অবস্থা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কারণে তো এত ঠান্ডা লাগে কে। এসিটা একটু কমাই দিই। দেখছো কারবারটা, দেখছো কোন কলকটের বাচ্চা এই কামটা করছে।
সকালবেলা দেখে গেলাম এসিটা চালু হয় না, আবার বন্ধ করে উঠছে। প্রত্যেক দিন একবার জ্বালা আর ভাল লাগে না। সকালে একবার চালু করে রাখে, আবার বন্ধ করে রাখে, চালু করে রাখে, বন্ধ করে রাখে, বারবার চালু করে রাখে, বন্ধ করে রাখে, চালু করে বন্ধ রাখে। বুঝলাম না, নষ্টটাও মজাটা বুঝামু।
এত গরম লাগে কেন? এসিটা বন্ধ করে রাখছে। এই বুড়া চোরা নিয়ে আছে খুব একটা বিপদে, রক্ত পানি নাই, আসলে কিচ্ছু নাই। দেখছো বন্ধ করে রাখছে, অফ করে রাখছে। বুড়া চোরা নিয়ে আসি খুব একটা বিপদে, সব সময় বন্ধ করে রাখে, চালু করে রাখে, বন্ধ করে রাখে।
দেখছো, একটু আগে দেখছি বন্ধ, মানে আবার চালু করে দিছে। এই বন্ধ করে, এই চালু করে, এই বন্ধ করে, এই চালু করে, এই কারবার। এই বন্ধ করো, এই চালু করো, খারো মজা।
এসির বাটামই যদি এত টিফা টিফি করে দেশ গে জানে কি করছে আল্লাহ জানে। কি রে, এন আবার কি এর সাইন পয়রা একটু। আমি যদি এসির সুইচে হাত দেই তাহলে আমি একটা কুত্তার বাচ্চা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর কি লিখছে? আর যদি এই লেখাটা ছিঁড়ে ফেলি আমার বাবা মা সহ কুত্তার বাচ্চা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার দরকার নাই, আমার দরকার নাই রে ভাই, আমি ঠান্ডার মাঝে ঘুমাইতাম পারি।
কাহিনী কি আজকে? আজকে দেখা যায় ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আজকে কি এসি কি বন্ধ করে না নি কেউ? দেখি চেক দিই তো। এখানে দেখি আবার সাইনবোর্ড লাগাইছে, কি লিখছে? আমি যদি এই সুইচটা হাত দিই তাহলে আমি একটা কুত্তার বাচ্চা। কি লিখছে? এই লেখাটা যদি আমি ছিঁড়ে ফেলি তাহলে আমার বাবা সহ আমি কুত্তার বাচ্চা। লাগবো না ভাই, লাগবো না।